সুতরাং আমাদের সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, এফআইআর এবং দরকার হলে একটা শাস্তি, অ্যারেস্ট করা হোক, যাতে আগামী প্রজন্ম এইটা থেকে একটা শিক্ষা পায় যে তুমি মুখ্যমন্ত্রী মানে তুমি যে কোনো জায়গায় ঢুকে সেখানে রেড বন্ধ করে দেবে, ফাইল নিয়ে চলে আসবে, সেটা কিন্তু সম্ভব না।
রাজ্য সরকার তারা এই যে সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে তার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল। আজকে মামলা ছিল, সেই মামলাটা পিছিয়ে গেছে আগামী মঙ্গলবার, সেই মামলার পরবর্তী শুনানি, ইডির মামলা, কি বলবেন?
ইডির মামলা তো দেখুন, ইডির মামলা তো ইডি দেখবে, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে একজন মুখ্যমন্ত্রী যদি ভারতবর্ষের সংবিধান, ভারতীয় ন্যায় সংহিতা, সেটা যদি ভাবেন যে উনি সেটাকে বাধা দিতে পারবেন, একটা ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশন আসছে একটা রেড করতে, ওখানে গিয়ে উনি বাধা দিয়ে ফাইল চুরি করে, ডকুমেন্টস চুরি করে চলে আসবেন, আর তারপর অসত্য কথা বলবেন যে আমাকে ইডি বলেছিল ফাইলটা নিয়ে যেতে, এটা তো আগামী প্রজন্মের জন্য বা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া দরকার আগামী যারা এমএলএ এমপি হবে বা যারা লিডার হবে তাদের জন্য, যে যত বড়ই লিডার আপনি হন না, আপনি কিন্তু ভারতীয় ন্যায় সংহিতা বা ভারতবর্ষের সংবিধানের ঊর্ধ্বে নয়। সুতরাং আমাদের সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, এফআইআর এবং দরকার হলে একটা শাস্তি, অ্যারেস্ট করা হোক, যাতে আগামী প্রজন্ম এইটা থেকে একটা শিক্ষা পায় যে তুমি মুখ্যমন্ত্রী মানে তুমি যে কোনো জায়গায় ঢুকে সেখানে রেড বন্ধ করে দেবে, ফাইল নিয়ে চলে আসবে, সেটা কিন্তু সম্ভব না।
ইডির মামলা যখন পিছিয়ে যাচ্ছে তখন পশ্চিমবঙ্গে আজ দুর্গাপুরে বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলের বাড়িতে ইডি, এছাড়া বিভিন্ন জায়গায় ইডি লাগাতার তল্লাশি চালাচ্ছে। এই কয়লা কেলেঙ্কারি, কয়লা মামলা ইডি তল্লাশি চলছে।
তাহলে এরকম একজন ওসি কোথাও কি প্রশাসনের মাধ্যমেই দুর্নীতির টাকা লেনদেন হয় বলে মনে হচ্ছে?
প্রশাসনের
এটা তো খুব স্পষ্ট, খুব ক্লিয়ার, জলের মতো স্বচ্ছ। কারণ আজকে যেভাবে দুর্নীতি ছড়িয়েছে, এটা তো একটা one of a kind incident নয়। আজকে যে ধরনের চুরি করেছে তৃণমূল, শিক্ষাতে বলুন, স্বাস্থ্যতে বলুন, চাকরি বিষয়ে বলুন, সব জায়গাতে, সেখানে পুলিশ এবং প্রশাসন all are hand in gloves. এটা ইনস্টিটিউশনালাইজ হয়েছে, ওপর থেকে নিচ অব্দি সবাই ভাগ করে নিয়েছে টাকা। সুতরাং থানার ওসিও যে টাকা নিয়েছে সেটা তো অবাক হওয়ার কিছু নেই, দে আর কমপ্লিটলি ইনভলভ। কিন্তু ওসির থেকেও হয়তো আরো বড় কেউ তার মাথার উপর আছে, তো এখন ওসিকে ইমপ্লিকেট করা হচ্ছে, কিন্তু এভরিবডি is involve.
এক দুজন ছাড়া, মানে আপনি তৃণমূল মানেই হচ্ছে চোর, যে কথাটা আমরা বলি, এভরিবডি is involve.
মুখ্যমন্ত্রী দিল্লি ছুটে যাওয়া এসআইআর নিয়ে কি মনে হচ্ছে? মুখ্যমন্ত্রী কি নিজেই চাইছেন যে সঠিক সময় ভোট না হোক, রাষ্ট্রপতি শাসন হোক, সিম্প্যাথি নিয়ে পশ্চিমবাংলা ফের একটা বৈতরণী পার করা যাবে?
দেখুন, আমরা তো সেটা বলতে পারবো না, রাষ্ট্রপতি শাসনের কথা মহামহিম রাষ্ট্রপতি বলতে পারবেন, আর আমাদের ইলেকশন কমিশন বলতে পারবে না, আর আমাদের রাজ্যপাল বলতে পারবেন। যদি সময় মতো যদি এসআইআর না কমপ্লিট হয় আর 5ই মে রাত্রির 12টার মধ্যে যদি সরকার, নতুন সরকার না গঠন হয়, তাহলে রাষ্ট্রপতি শাসনের দিকেই এগোবে। কিন্তু তার আগেও এখনো কিছু সময় রয়েছে, 14 তারিখ বা 17 তারিখের মধ্যে যদি স্বচ্ছ ভোটার রোল ইলেকশন কমিশন প্রকাশ করতে পারেন, সেই মতো নোটিফিকেশন হবে, তারপরে আপনাকে 45 দিন অ্যারাউন্ড দিতে হবে ইলেকশনের। তো এই সব বিষয় নিয়ে যদি ডেডলাইন ক্রস করে যায় তাহলে হবে, কিছু করার নেই, 355 বা 356। কিন্তু Mamata Banerjee যদি ভেবে থাকেন যে আমি এসআইআর কিছুতেই করতে দেব না কারণ আমার ভোট ব্যাংক কাটা যাচ্ছে বলে, তো সেটা তো হবে না। কারণ এসআইআর এর আগেও হয়েছে এবং আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে এসআইআর এর ভীষণভাবে দরকার, কারণ আমরা বাংলার মানুষ, আমরা এই রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমান আর মৃত ভোটার, শিফটেড ভোটারদের আমাদের ইলেকটোরাল রোলে আমরা থাকতে দেব না।